বেগুনকোদরের স্টেশন এক ভয়ঙ্কর স্টেশন। ভারতবর্ষের যত ভুতুড়ে স্টেশন আছে তার মধ্যে শীর্ষস্থান অধিকারকারী স্টেশন হলো এই বেগুনকোদর। এসেছিলাম এক বন্ধুর বাড়িতে, যদিও বা বন্ধু বলেছিল বাড়িতেই থেকে যেতে, কিন্তু আমি শুনলাম না। রাতের বেলায় বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। উফ, কত দেরি হয়ে গেল। আজ বাড়ি ফিরতে ফিরতে কাল ভোর হয়ে যাবে। না না, রাতের মধ্যে বাড়ি ফিরতে হবে। সামনে শুনেছি একটা স্টেশন আছে, না না ওই স্টেশনেই যাই। এই মনে হয় তো সেই স্টেশনটা। না দাঁড়াই। <laughs> ভয় পেলেন বুঝি? আপনি আপনি কে? আমি হইলাম এইখানকার স্টেশন মাস্টার। তুমি কি ভাবলে ভূত? আপনাকে দেখেই মনে হয় লোকজন ভয় পায়। সে আমি কি জানি, তারা যদি আমায় দেখে ভয় পায় তো আমার কিছু করার নাই। আপনি এত রাতে এখানে কেন? কি করি আর বলো, কাজকর্ম তো কিছু নাই, ঘুম আসতেছিল না, তাই ভাবলাম এখানে একটু এসে বসি। আচ্ছা চলো ভেতরে চলো। আচ্ছা, সবাই যে বলে এখানে ভূত থাকে, এটা কি সত্যি? সত্যি যদি নাই বা হবে, তাহলে 42 বছর ধরে এখানে ট্রেনটা বন্ধ রাখার কারণটা কি? দীর্ঘ 42 বছর এখানে ট্রেন বন্ধ ছিল, তারপর গ্রামের মানুষদের দাবি মেনে 2009 সালে স্টেশন খুলে দেওয়া হয়। ওরে বাবা, 42 বছর ধরে এখানে কোনো ট্রেন দাঁড়ায়নি? তাহলে তো বলতেই হবে এখানে ভূত আছে। সে ভূত এত বছর ধরে এখানে আটকে আছে কেন? সে আস একখান মেয়ে, এখানে ট্রেনের কাজ চলছিল, সে স্টেশন পার হচ্ছিল, হঠাৎ একটা ট্রেন এসে পড়ে, সে দেখতে পায়নি, তারপর সে ট্রেনে কাটা পড়ে মারা যায়। তখন থেকে সেই আত্মা এখানে ঘোরাঘুরি করে, ট্রেনের সাথে দৌড়োয়, মানুষ দেখলে ভয় দেখায়। একজন স্টেশন মাস্টার এখানে থাকতো, সে প্রায়শই ওই আত্মাটাকে দেখতে পায়। একদিন ওই স্টেশন মাস্টারকে ওই মেয়েটার আত্মা কুয়োর মধ্যে ফেলি মেরে দিয়েছিল।
এরপর থেকেই স্টেশন বন্ধ করে দেয়। আমার না ভূত দেখার খুব শখ, বাইরে গেলে কি দেখতে পাবো সেই ভূতকে? বাইরে যাও, বাইরে যাও, দেখতে পাবে, বাইরে যাও। আমি বাইরে বেরিয়ে এলাম। লোকটার মুখে কাহিনীটা শুনে যদিও বা খুব ভয় লাগছিল, কিন্তু তবুও আমি বাইরে এসে দাঁড়ালাম, কারণ ভূত দেখতে এসছি, ভূত দেখেই যাব। দাঁড়িয়ে থাকতে থাকতে আমি ট্রেনের হর্ন শুনতে পাই, তার মানে ট্রেন আসছে। আমি তাকিয়ে থাকি সেই দিকে। দূরের ট্র্যাক দিয়ে ট্রেন যাচ্ছে, আর সেই ট্রেনের পাশ দিয়ে দৌড়ে যাচ্ছে সাদা পোশাক পরা একটি মেয়ে। কোনো মানুষ এরমভাবে দৌড়াতে পারে না, অসম্ভব। এটা দেখে ভয় আমার হাত পা সব ঠান্ডা হয়ে আসছে। আমার গায়ে স্পর্শ করে একটা ঠান্ডা হাত। আমি ভয়ে লাফ দিয়ে ঘুরে দাঁড়াই, দেখি সেই লোকটা বাইরে বেরিয়েছে, চোখগুলো কেমন যেন। আপনি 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 আপনার হাত এত ঠান্ডা কেন? কারণ আমি যে মরে গেছি বহু বছর আগে। কেন মজা করছেন দাদা? আমি এমনিতেই ভয় পেয়ে আছি। আমি হলুম সেই স্টেশন মাস্টার যাকে ওই মেয়েটা মেরে ফেলেছিল। দেখলাম লোকটার চেহারা আরো বেশি ভয়ঙ্কর হয়ে উঠল। দূর থেকে হেঁটে আসছে সেই মেয়েটা, যে মেয়েটা এতক্ষণ ট্রেনের পিছনে ছুটছিল। আমি বুঝলাম আজ আমার নিস্তার নেই, এদের হাতে মরতেই হবে।
বাঁচবার জন্য আমি একবার শেষ চেষ্টা করব। আমি প্রাণপণে ছুটতে লাগলাম গ্রামের দিকে। সকালে আমার জ্ঞান ফেরে। চোখ খুলে দেখি একটা মন্দিরের সামনে আমি পড়ে আছি। এখানে হয়তো গ্রামের মানুষেরা পুজো দেয়। কালকের ওই সাংঘাতিক ঘটনার পরেও যে আমি বেঁচে আছি এটা বিশ্বাসই করতে পারছি না। বেগুনকোদর স্টেশনে এসে এই অভিজ্ঞতা আমার মনে থাকবে সারা জীবন। আজকের মতো গল্প এখানেই শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ততদিন সঙ্গে থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।